ও Jio. Hello guys, welcome to Dil Se Vlogging. তো চলে এসেছি আজকে আইটিআই মোড়ে, আজকে টোয়েন্টি ফিফথ অফ সেপ্টেম্বর। তো এখন বাজে পৌনে বারোটা, আর তোমরা নিশ্চয়ই ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা হচ্ছে আইটিআই মোড়ে ঢাক বাজছে কিন্তু। তো পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো পুজো শুরু হওয়ার জন্য যে জিনিসটা চাই, যে আসল জিনিসটা মা দুর্গা, তা মা দুর্গা আজকে কিন্তু আইটিআই মোড়ে প্রবেশ করবে। তো মা দুর্গার প্রতিমা আইটিআই মোড়ে আসবে। অলরেডি ওরা মেদিনীপুর থেকে বেরিয়ে গেছে, যে আপডেটটা আছে, ওরা অন the way আছে। সো এই দেখো, এবারে আইটিআই মোড়ের প্যান্ডেল দেখে নাও। এই হচ্ছে প্যান্ডেল। এই প্যান্ডেলের কিন্তু পুরোটাই বলতে গেলে around seventy to sixty five পার্সেন্টের যে যে ঝিনুকের কাজটা আছে, ঝিনুকের সেটিংগুলো আছে, সেগুলো কিন্তু ওরা অলরেডি করে ফেলেছে। আর এখানে কিন্তু তোমার হচ্ছে ফড়াটাও করেছে। সো এইসব জিনিসপত্র কিন্তু অলরেডি এরা করেছে। সো এখনও এখন ঢাকের আওয়াজ, ঢাক বাজছে, প্রায় দশটা ঢাক আছে এখানে, দশখানা ঢাক নিয়ে এসছে। ঢাকের আওয়াজে কিন্তু পুরো মানে এই ব্যাপারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। সাইডে কি আছে পাশে? নীল ভার্সেস নীল, ঠিক আছে।
চলে এসেছি ঠাকুর দেখতে, কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর দেখতে।
হ্যাঁ,
প্রবল দুর্যোগ হচ্ছে, তার মধ্যেই ঠাকুর ঢুকবে এখন।
আর গোপ্রোতে লাইটটা ভালো আসছে না বলে আমি আবার মানে ফোনে চলে আসলাম। তো যেটা বলছি যে আমার অপোজিটে যে দুখানা গায়ে মানে লরি দাঁড়িয়ে আছে, একটা বড় লরি, ট্রেলার লরি দাঁড়িয়ে আছে, তার মধ্যে লক্ষ্মী গণেশ ঠাকুর আছে, আর ওটার মধ্যে কিন্তু মা দুর্গা আছে, ঠিক আছে। ওটা যাচ্ছে এদিকে, এটা মা দুর্গা, ঠিক আছে। এখানে ঠাকুর ঢোকাচ্ছে, ঠিক আছে। ঠাকুরের এটা এটা আমাদের মা, মায়ের সন্তানরা রয়েছে, ঠিক আছে। ওই মায়ের সন্তানরা রয়েছে এর মধ্যে, তো এদেরকে ঢোকাচ্ছে, ওরা আগে ঢুকবে, তারপর মা ঢুকবে, ঠিক আছে। সবাই দাঁড়িয়ে আছে। ওসব এক সাইড চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু ওরা অন্য দিক দিয়ে ঢোকাচ্ছে।
এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম কাজ কতদূর হয়েছে, অর্থাৎ ঝিনুকের যে কাজের আপডেট সেটাও দেখিয়ে দিলাম এই ভিডিওতে। আর দেখতেই পাচ্ছ ক্লাব কর্তৃপক্ষরা এখানে কিন্তু উপস্থিত রয়েছে। তাদের।
তো এই যে আবার দেখাচ্ছি জিনিসটা, আমার না বলতে গেলে এইখান থেকে কিন্তু আমরা সবাই এন্ট্রি করব। যে এন্ট্রি করার জায়গাটা কিন্তু এইটা, জাস্ট দেখে নাও। এটা কিন্তু যেহেতু লাইট নেই আমরা কিছুই বুঝতে পারছি না, বাট যেটা যেটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে এটা অসাধারণ একটা শিল্পকলার একটা এক্সাম্পল এখানে তুলে ধরেছে। মানে এত সুন্দর একটা এক্সাম্পল এখানে মানে তুলে ধরেছে শিল্পকলার, যে মানে মানে হাতে বানানো এত সুন্দর। এটা এটা জাস্ট দেখো, এটা একটা টিয়া পাখি একটা, জাস্ট ঝিনুক দিয়ে তৈরি করেছে, জাস্ট ঝিনুক দিয়ে তৈরি করেছে। অসম না? আর এই ভেতরটা দেখো, এই ভেতরের পার্টটা কিন্তু পুরোটাই ঝিনুক। মানে একটা জায়গাতে কিন্তু ওরা মানে বাদ দেয়নি যেখানে ঝিনুক থাকবে না, যেখানে ঝিনুক ঝিনুক দরকার সেখানে ঝিনুক দিয়েছে। আর ওরা কিন্তু খুব সুন্দরভাবে করে নিয়েছে। লাইট টাইটের একটা সরঞ্জাম করা আছে এখানে, দেখো স্পট লাইটস গুলো দেওয়া আছে যাতে লাইট গুলো পরে, ওপরেও লাইট দেওয়া আছে। ইনফ্যাক্ট সেই লাইট গুলো দিয়ে পুরো ব্যাপার প্যান্ডেলটাকে পুরো মানে মানে লাইট করে দেওয়া, লাইটিং করে দেওয়া হবে। সো ওই লাইটের খেলাটা কিন্তু এখানে দেখতেই হবে। তো রাত্রিবেলা যখন আসবে তোমরা কিন্তু, তখন রাত্রিবেলা সব দিনের বেলা তো লাইটগুলো জ্বলবে, নিশ্চয়ই জ্বলবে। So this is the way they will present the I T I this time. So এরকম সোলার উপরে কাজটা করেছে দেখো। প্যান্ডেলের মায়ের মায়ের যে চারিদিকে চালির চালির পার্টটা সেগুলো ঢুকছে, আর পুরোটা মানে সোলার উপরে করেছে কাজটা। জাস্ট দেখো, দারুণ দারুণ ব্যাপার। সোলার সাথে এরা জরির কাজ করেছে, আর জরি আর হচ্ছে মাইকার কাজ আছে, মানে মানে রিফ্লেক্টিং ব্যাপারগুলো সিলভার টাইপের ব্যাপারটা করেছে কিছু কিছু জায়গায়, কিন্তু খুব সুন্দর কাজ, কাজটা কিন্তু দারুণ।
আর
জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, মানে কালার কম্বিনেশনটা স্পেশালি খুব ভালো লাগছে।
এক করে কিন্তু মায়ের চালচিত্র যে পার্টগুলো আছে সেইগুলো কিন্তু একটা গোটা একটা লরিতে এসেছিলো, সেগুলো কিন্তু এক এক করে এখানে প্লেস করা হচ্ছে, আর এক একগুলো জাস্ট সাইডে করে রাখা হচ্ছে। পরে কিন্তু এই সবাই আর মানে মানে মেদিনীপুর থেকে যে পাল যে পালবাবু এসছে সে কিন্তু এ পরে নিজে এসে এটাকে ঠিক করে সাজিয়ে গুছিয়ে দেবে, আমাদের মাকে পুরো রেডি করে দেবে আইপি আইটিআইয়ের মাকে। তো চলো, এই পার্পেলের যে কালারটা, সেই কালারটা তো অদ্ভুত, মানে একটা একটা কী বলে অড একটা কালার, খুব সুন্দর লাগছে। মানে এটা আমি এরকম জিনিস দেখিনি যে হট করে একটা পার্পেল কালারের কিছু, আর এত পার্পেলের সাথে একটা ডিপ ব্লু একটা একটা সুন্দর একটা combination with silver, that's like great, দারুণ দারুণ লাগছে দেখতে ব্যাপারটাকে, সিরিয়াসলি বলছি দারুণ লাগছে। তোমরা না এসে দেখলে কিন্তু ভালো মানে বুঝবে না ব্যাপারটা কি। এবার কিন্তু আসছে আমাদের মানে গণেশ ঠাকুর। তো প্রথম প্রথমে গণেশ ঠাকুর, গণ গণপতেই নামো, প্রথম গণ প্রথমে গণেশ ঠাকুর কিন্তু প্রত্যেকবার আইটিআইতে ঢোকানো হয়, তো এবারও তাই আইটিআইতে প্রথমে গণেশ ঠাকুরকে ঢোকানো হলো। তো গণেশ ঠাকুরকে দেখে নাও, মানে যেহেতু উল্টো দিকে আছে আমরাও প্রথমে দেখিনি, তো এখন এখন যখন ঘুরবে তখনই দেখতে পারবে। সো এই গণেশ ঠাকুর আসবে, তারপরে আসলো হচ্ছে কার্তিক, কার্তিকের কার্তিক ঠাকুর আসলো, কার্তিক ঠাকুরও এন্ট্রি নিচ্ছে আইটিআই মন্দিরে মানে মণ্ডপের মানে এখানে। এরপরে আসবে কিন্তু আমাদের মা লক্ষ্মী, মা লক্ষ্মী কিন্তু রেডি হয়ে আসছে, সেও কিন্তু লরি থেকে এক্ষুনি নামবে আইটিআই মোড়ের প্যান্ডেলে। মা লক্ষ্মী রেডি, চলো মা লক্ষ্মী চলে আসছে, আর তার সঙ্গে সঙ্গে সরস্বতী চলে এসছে। এবার সরস্বতী মা লক্ষ্মী সবাই চলে এসছে। তোমরা যদি ঠিক করে খেয়াল করো, এই সবার মানে বডি কালার কিন্তু কিন্তু পুরোপুরি সিলভার, সিলভারের ওপরেই কিন্তু পুরো সিলভারের একটা অর্নামেন্টস পরানো আছে, আর পুরো গোটাটাই মানে একটা হোয়াইট সিলভারের ওপরে করা, মানে শাড়ি টাড়িগুলো পুরো হোয়াইট সিলভার, আর তার মধ্যে কিন্তু সিলভার কালারের অর্নামেন্টস দিয়ে কিন্তু মাকে পুরো ঢেকে দেওয়া হয়েছে, মা আর তার মা ছেলে মেয়ে সবাইকে ঢেকে দেওয়া হয়েছে। এরকম করেই কিন্তু পুরো জিনিসটা কিন্তু লাস্ট টাইম যিনি পুরো গোল্ডেন ছিল, এবারে কিন্তু পুরো white silver. The it looks different. আর যখন লাইট আর লাইট আর গোল্ডের আর সিলভারের যে একটা কম্বিনেশন যখন হবে ব্যাকগ্রাউন্ডে পার্পেল, তাহলে দারুণ লাগবে। তো চলো এবার কিন্তু মা দুর্গা ঢুকছে।
জাস্ট দেখো।
মায়ের যে হাত,
এটা কিন্তু খুব মানে বিরল দৃশ্য, মানে এই যে এটাই কিন্তু দেখা যাচ্ছে। জয়! ও জিও বাবা, মাকে দেখো জাস্ট, যদিও কিছু বোঝা যাচ্ছে না কিন্তু তাও যা দেখা যাচ্ছে তা অনেক পুরো সিলভার কালারের পুরো ঠাকুর আমাদের মা আইটিআই এর।
তো দেখে নাও একটু কাছ থেকে, এখানে যেহেতু মাকে পুরো ঢেকে দেওয়া আছে প্লাস্টিকে, বৃষ্টি হচ্ছিলো বলে, তো তাই জন্য কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু মায়ের মুখও ঢাকা।
আর এই দেখো সিংহর মুখটা ভালো বোঝা যাচ্ছে, তাকে কিন্তু সিংহ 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 চোখটা জাস্ট দেখো পুরো গোল্ডেন কালারের করেছে, মানে যদি গোল্ড দেখে কতটা পুরো একটা অদ্ভুত একটা গোল্ডেন কালারের একটা দেওয়া আছে।
বাট যা যতটুকু দেখতে পাচ্ছি ততটুকু ব্যাপারটা পুরোটাই সিলভার, যেটা আগে বলছিলাম পুরোটা সিলভার কালারের ওপরে আরও ব্রাইট একটা গ্লিটারি সিলভার দিয়ে এটা কিন্তু অর্নামেন্টস করা হয়েছে।
আর পুরোটাই হচ্ছে সিলভার, কম্বিনেশনটা দারুণ। আর এরপরে গোল্ড বসবে, আরো ভালো লাগবে দেখতে। গোল্ড সিলভারের একটা লাইটিং যখন পড়বে, লাইটটা যখন পড়বে আরো সুন্দর লাগবে।
আর সিংহ রাজকেও কিন্তু সেরকম করে কিন্তু রাখা হয়েছে, তার চোখটাও কিন্তু গোল্ডেন করা হয়েছে, যেটা দারুণ লাগছে।
তো এই ছিল আমাদের পুরো
দেখুন যে গোল্ডের কোনো পাত বসিয়ে দেওয়া হয়েছে।
এই ভিডিও। আর হচ্ছে এই, এই দেখে নাও গণেশ ঠাকুর,
আরও কাছাকাছি নিয়ে গেলাম গণেশ ঠাকুরের কাছে, সেই গণেশ ঠাকুরের কাছেও কিন্তু একই ব্যাপার, পুরোপুরি কিন্তু হোয়াইট সিলভার কালার একটা গণেশ ঠাকুর।
আর এই গণেশ ঠাকুরের পুরো ক্লোজ আপ,
আর তারপরে নিচে কিন্তু এই যে আমাদের ইঁদুর মহারাজ, ঠিক আছে।
এটা ইঁদুর মহারাজ, আর এইটা হচ্ছে আমাদের
তো তারপরে কার্তিক ঠাকুর, পাশে ময়ূর, মানে এদের কিন্তু এখনো কাজ কিন্তু শেষ হয়নি, কাজ এখনো অনেক বাকি আছে। এরা বলতে পারলে এইট্টি পার্সেন্ট কাজ করে নিয়ে এসছে, তারও আরও টোয়েন্টি পার্সেন্ট কাজ কিন্তু এখনও বাকি আছে। প্লাস এখানে আরও পুরো সেজে উঠবে জায়গাটা। সো চলো, আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একবার নিশ্চয়ই দেখো, আবার লাইক করে দিও। আর হচ্ছে আর চ্যানেলের কন্টেন্টটা ভালো লাগলে একবার সাবস্ক্রাইব করে দিও, নিরাশ করবো না কন্টেন্ট দিয়ে। তো চলো, একটা এক্সক্লুসিভ একটা ইন্টারভিউ আছে টিঙ্কু দার সাথে, সেটা একবার আমি একটা তোমাদের শেয়ার করে যাচ্ছি।
না, এবার শুধু একদম সোনা সোনা না, আমরা মায়ের গায়ে ঝিনুক দিচ্ছি না, কারণ আমাদের ভাবনা ছিল যে আমরা গত কয়েক বছর আগে আমরা ঝিনুকের ঠাকুরই বানিয়েছিলাম, কিন্তু এবার সেটা করছি না এই কারণে, কারণ যেহেতু সোনার গয়নাটা পড়ে স্বাভাবিকভাবে ঝিনুক আর সোনাটা মিলবে না, তো সেই কারণেই সোনাটাকে আমরা চয়েস করেছি।
তোমরা কিন্তু এটা কিন্তু শোনো, স্কিপ করো না, উনি কিন্তু অনেক কিছুই বলেছেন এখানে। চলো, see you later in the next video, bye bye.
আর যেহেতু সেনকোর সঙ্গে আমাদের চুক্তি হয়ে আছে, তারা স্পন্সর করছে পুরোটা, তো আমি কেজিতে বলতে পারবো না যে অনেকে শুনছি কেজি ফেজি, বিষয়টা না না, তবে গতবারের চেয়ে অনেক বেশি গহনা মায়ের গায়ে পড়বে এটা বলতে পারি। একটা ঠাকুর, ঠাকুরের চওড়াটা হচ্ছে আঠাশ ফিট, হাইটটা হচ্ছে প্রায় আঠেরো ফিট, সেই ঠাকুরকে পুরো গহনা মুড়ে দেওয়া। এবার আপনাদের ধরে নিতে হবে কী পরিমাণ সোনা লাগতে পারে, ঠিক আছে।
আচ্ছা, আর পূজা মণ্ডপের প্যান্ডেলের গায়ে লাইট কি মানে কীরকম থাকছে?
দেখুন, আমার আমাদের যেটা ভাবনা ছিল যে সেটা হচ্ছে যে মন্দিরটা যেটা আছে, মানে থিমটা যেটা ছিল সেটা হচ্ছে ওম কালারে, মানে লাইটটা বেরাবে, অর্থাৎ অনেকটা হলুদ এবং অরেঞ্জ, অর্থাৎ আগুন কালার যেটা বলে, মানে আগুন, বাংলা ভাষা আগুন। দেখুন, বুদ্ধদেবের গায়ের থেকে আমরা দেখেছি মনীষী বা জ্যোতি, মানে এরকম মানুষদের গায়ের থেকে একটা বিচ্ছুরিত হয়, আর জ্যোতি আমরা বলি জ্যোতি বেরাচ্ছে গায়ের থেকে, ঠিক প্যান্ডেলের গায়ের থেকে সেই টাইপের একটা ভাবনা রয়েছে, সেইভাবেই লাইটটা সেট করা হবে। অর্থাৎ মনে হবে প্যান্ডেল থেকে আগুন বেরাচ্ছে, সেইভাবেই লাইটগুলো আমরা সেট করছি, সেইভাবেই লাইট লাগাবে। কারণ আমার এখানে অন্য লাইটিং দিয়ে আমার লাভ নেই, যেটা আছে আমাকে সেটাই করতে হবে। তো এটা আমার বিশ্বাস যে প্যান্ডেলের সকালবেলা একটা একটা চরিত্র লাগবে, মানে একরকম দেখতে লাগবে, রাতের বেলা একদম অন্যরকম লাগবে, মনে হবে প্যান্ডেল থেকে আগুন বেরাচ্ছে, সেই ভাবনাটাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ বৌদ্ধ মন্দির ভিতরে যে কাজটা হয়েছে পুরোটাই বুদ্ধদেব, মানে গৌতম থেকে বুদ্ধদেব হয়ে ওঠা, সেই ভাবনাটাই একদম ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে। ম্যাক্সিমামটাই কমপ্লিট, মানে আমারও ওটা, কারণ বৌদ্ধ মন্দির, অরুণ মন্দিরটা হচ্ছে বৌদ্ধ মন্দির, সেই মন্দিরে বুদ্ধদেবেরই বুদ্ধদেবের নানাভাবে বুদ্ধদেবকে তুলে ধরা হয়েছে। আমরাও আমাদের ভিতরটা সেভাবে তুলে ধরার চেষ্টা, তবে ঝিনুক দিয়ে সবটা, মানে ঝিনুকের উপরেই সবটা তৈরি হয়েছে।
আচ্ছা।
তো যদিও আপনারা এখনও ভিতরে ঢুকতে পারেননি, আমি আশা করছি উনত্রিশ তারিখে মায়ের কাছে গহনা পরাবো, সেদিনকে আপনাদের দেখাতে পারবো।
আচ্ছা কাকু, এবার দর্শকদের উম, জন্য মানে প্যান্ডেল কবে থেকে খুলে যাচ্ছে?
দেখো, আমাদের ওপেনিংটা যেটা আমরা ঠিক করেছি সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী করেন, ভার্চুয়ালি করেন, তো আরও অনেক অতিথি থাকবেন, তার মানে বিশেষ কোনো অতিথি থাকবে সেটা আমি এই মুহূর্তে বলছি না, কারণ প্রতিবারই আমরা কোনো না কোনো ফিল্ম স্টার আমরা নিয়ে আসি, কেউ না কেউ থাকেন, ওখান থেকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি করেন, এখান থেকে তারা কাজটা করেন। তো সেটা আমি এই মুহূর্তে বলছি না, ওটা একটু উজ্জ্ব থাক। আর দু তারিখে ভার্চুয়ালি করা হবে, দু তারিখে বা দু তারিখে আমরা পাবলিককে প্রবেশ করাবো, কিন্তু তিন তারিখ আমরা বন্ধ রাখবো, কারণ আমাদের কিছু কাজ বাকি থাকবে, লাইটের যে কাজটা আমরা যেটা চাইছি। তিন তারিখ বন্ধ থাকবে, চার তারিখে সর্বসাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে চারটের পর থেকে, কারণ তিনটের সময় আমাদের বেলুড়ের মহারাজরা আসবেন, তারা স্রোত বাক্য পাঠ করবেন এবং প্রদীপ সেদিনকেই জ্বালানো হবে মাইক। তো তারা মন্ত্র উচ্চারণ করার মধ্যে দিয়ে ওই তিনটে নাগাদ তারা ঢুকবেন, চারটের সময় তাদের পূজা পাঠ কমপ্লিট হবে, তারপর আমরা দর্শনার্থীদের জন্য খুলে দেবো মণ্ডপ। অর্থাৎ তাহলে দাঁড়ালো হচ্ছে দু তারিখ আমরা দ্বিতীয় দু তারিখ আমরা মহালয়ার দিন ভার্চুয়ালি এখনও পর্যন্ত যা আছে আমাদের কাছে ভার্চুয়ালি হবে। তিন তারিখ বন্ধ থাকবে, চার তারিখ আমরা আবার দর্শনার্থীর জন্য চারটের থেকে মণ্ডপ খুলে দেবো।
বাইরে যেমনটা বললেন যে লাইটের কালারটা যেটা থাকবে আগুনের ঝলকানি যে বিষয়টা, আর ভেতরে কেমন কি লাইটিং থাকতে চলেছে?
দেখো মানে ব্যাপারটা হচ্ছে যে লাইটটা যেটা থাকে, মানে আমাদের এবার তো হাতের কাজের ওপর মানে জোর দিয়েছি, যে কাজটা হয়েছে না সেই কাজটাকে লাইট দিয়ে আমরা চাইছি না মানে উল্টাপাল্টা মানে লাইট ইউজ করে কাজটাকে নষ্ট করতে। মানুষ গতবার দেখেছে একরকম, মানে বাইরের থেকে চমক দেখেছে, এবার দর্শনার্থী দেখবেন কি কাজ হচ্ছে, যে একটা ঝিনুক দিয়ে এই কাজটা করা যায় হাতে, এইটা আমি দেখা আমরা দেখাতে চাইছি। তো এই যে গত তিন মাস ধরে এই প্যান্ডেল বলো বা আমাদের উইলিয়াম বা তার যা সহকারী যে কাজটা তুলে ধরলো, আমরা যেভাবে চেয়েছিলাম তারা সেইভাবে কাজটা তুলে ধরলো। এই কাজটা যদি দেখতে না পারে দর্শনার্থী, তাহলে এই কাজে কোনো মূল্য থাকে না। তো আমি যদি এখন লাইট এখানে যদি লেজার শো করে দিই, এটা আলটিমেটলি কোনো কাজ হবে না। আমার হচ্ছে যে দর্শনার্থী আসবে, বাইরে যেমন কাজটা দেখতে পাচ্ছে, ভিতরে, কারণ বাইরে দূর থেকে তো অত দূর থেকে তো দেখা যায় না, বুঝতে পারবে ঝিনুকের কাজ হয়েছে, কিন্তু ভিতরে যখন ঢুকবে কি কাজ হয়েছে সেটা আমি তোমাদের দায়িত্ব নিয়ে বলতে পারি। মানে গত দু বছর হয়তো দর্শনার্থী হয়েছে, প্রচুর দর্শনার্থী এসেছে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। তোমরা প্রচার করেছো, তোমাদের কারণে এটা হয়েছে আরও বেশি। কিন্তু এটা আমি বলতে পারি গত দু বছরের চেয়ে এবার অনেক বেশি আকর্ষণীয় হচ্ছে। এটা আমার আমার নিজের ভাবনা, আমি নিজে দেখছি বা কাজটা দেখেছি, বুঝতে পারছি। কারণ এই কাজটা এমন মানে এমনভাবে তুলে ধরা হয়েছে যে শিল্পে অনেক ছোট ছোট মানে ছোট্ট ছোট ঝিনুককে দিয়ে এভাবে কাজ করা যায়, মানে এক এক ঝিনুকে একরকম, বস্তায় বস্তায় দীঘা থেকে ঝিনুক এসছে, তারা কাজ করেছে, দীর্ঘদিন ধরে পরিশ্রমটা করছে। এটা কিন্তু মানে ছেলে খেলা বিষয় না, মানে শুধু পয়সা দিয়ে এটা বিচার হয় না, বিষয়টা হচ্ছে যে তাদের পরিশ্রম এবং যে শৈল্পিক শৈল্পিক ভাবনায় তুলে ধরেছে এটাই দেখা। তো সেখানেও সেই লাইটিং দেবো যেটাতে মানুষও দেখতে পারবে এবং আকর্ষণীয় হয়ে উঠবে।
আচ্ছা, আর লাস্টে দর্শনার্থীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি দর্শনার্থীদের অবশ্যই প্রথমত শারদীয় শুভেচ্ছা জানাবো তোমাদের মধ্যে দিয়ে। পাশাপাশি একটাই কথা আমার বলার, সেটা হচ্ছে গত দু বছর যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, তারা এবারও প্রতিমা দর্শন করতে আসবেন এবং গতবারের মতন তারা সহযোগিতা করবেন। এবার কিন্তু কোথাও আমরা দর্শনার্থীদের অবস্ট্রাকশন বা আটকাবো না, আমরা চাইবো একদম স্মুথলি দর্শনার্থীরা প্রবেশ করবেন, কিন্তু ভিতরে আমরা টাইম দিতে পারবো না, ভিতরে একদম রানিং থাকবে।
ও স্ট্রেট।
যেমন মন্দিরগুলোতে দেখেছো, বড় বড় মন্দিরে কামাখ্যা বলো, তারাপীঠ বলো, সেখানে কোথাও দাঁড়ানোর জায়গা নেই, ঢুকবেন। আমরা যেমন বাইরে কোথাও আটকাচ্ছি না, তারা ভিতরে প্রবেশ করবেন এবং এই প্রবেশটা কন্টিনিউ চলবে। তারা দেখতে দেখতে বেরিয়ে যাবেন, কারণ তারা মুভ করতে বলে দেখতে পারবেন কাজগুলো, দিয়ে বেরিয়ে যাবেন পরের। তো দর্শনার্থীর কাছে আমার এটা উদ্দেশ্য, সবাইকেই যেমন আহ্বান জানাচ্ছি যে পুজো দর্শন করতে আসে, মায়ের দর্শনের পাশাপাশি তাদের প্রতি তোমাদের মধ্যে দিয়ে শুভেচ্ছা জানাই, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। এবং সবার কাছে অনুরোধ করব যে কোথাও মানে আমার এই শহরটা তো ছোট শহর, লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করে, কারণ আমরা দেখেছি বেশ কিছু ঘটনা আমরা মানে আমাদের কাছে অনভিপ্রেত, যেটা হওয়া উচিত নয়, কিছু ঘটনা ঘটে যেটা পরবর্তী কল্যাণী মানুষের অসুবিধা হয়। তো আমরা চাইবো সবার কাছে একটা কথা বলবো, প্রতিমা দর্শন করতে আসুন, প্যান্ডেল দেখুন, কিন্তু কোথাও কোনো রকম মানে অশালীন বলুন বা কোনো এমন কিছু করবেন না যাতে এই শহরে ঐতিহ্য নষ্ট হয়, কারণ আমাকে শহরের কথা ভাবতে হয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, ভালো থাকবেন, thank you.